আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমি আসলাম মানে আমার মূলত ভিডিওগুলো করি কিন্তু পুকুরের উপরে। তো পুকুরের উপরের ভিডিওগুলোর উদ্দেশ্য হচ্ছে আপনার এখানে কিন্তু পুকুরের উপরে যদি ঘর উঠান তখন কিন্তু আপনার অনেক টাকা সাশ্রয়ী, অনেক টাকা। যেমন আপনি যদি এই ঘরটা ফ্লোরে উঠাতেন কিংবা মাটিতে উঠাতেন পুকুর বাদে, তখন কিন্তু আপনার চতুর্দিক দিয়ে একটু গাঁথুনি করা লাগতো, একটু প্লাস্টার করা লাগতো, ঢালাই করা লাগতো, এখানে কিন্তু ইট লাগতো, সিমেন্ট লাগতো, এখানে কিন্তু অনেক একটা ব্যয়বহুল খরচ হতো। কিন্তু এখানে কিন্তু জাস্ট ইনি শুধু পিলার বানাইছে, পিলারগুলো দেখাচ্ছি। এই পিলারগুলো ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, এগুলো কিন্তু পিলারগুলো হচ্ছে ছয় ইঞ্চি, ঠিক আছে। এখানে কিন্তু আপনার জাস্ট শুধু পিলারটা খরচ এবং কাঠ এবং টিন, এই দেখুন কাঠ এবং টিন। তো আমাকে অনেকে বলে যে ভাই ঘরটা কত ফিট বাই কত ফিট। তো আপনি যদি এখানে ঘরটা রয়েছে এই পিলারের গোড়া থেকে এই পিলারের গোড়া পর্যন্ত পঁচিশ পঁচিশ ফিট, পঁচিশ ফিট, এর ভিতর থেকে আপনার এই ইনি কিন্তু খাঁচা বসাই নেবে। এটা কিন্তু গ্যাপটা হচ্ছে আট ফিট, সাড়ে সাত ফিট, এটা হলো সাড়ে সাত ফিট, আর বাদ বাকিটা এখানে মাঝেরটা হচ্ছে চার ফিট, ওই সাইডেরটা হচ্ছে তিন ফিট, ওই সাইডেরটা হচ্ছে তিন ফিট, এই মোট পঁচিশ ফিট। তো আসলে আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে খরচ কোথায় কম হয়, কারণ এখানে কিন্তু পুকুরের ঘরে আপনার খরচ খুবই কম হবে। কারণ এখানে কিন্তু আরেকটা মজার বিষয়, এখানে কিন্তু আপনার ফ্লোরে কিন্তু মুরগির বিষটাগুলো পরিষ্কার করতে হয় কিংবা পানি মারতে হয়, এখানে কিন্তু সময় অপচয় হয়, কারেন্ট বিল, মোটর বিল অনেক, ব্যবসা কিন্তু হিসাবের। তো ওখানে কিন্তু আপনার এই এখানে যখন আপনি মুরগি পালবেন, লালন পালন করবেন, তখন কিন্তু আপনার এখানে বিষটাটা পরিষ্কার করা লাগতেছে না, অতিরিক্ত আপনাকে সময় দিতে হচ্ছে না। আপনার যদি আগে কাজ করতে তিন ঘন্টা লাগতো, জাস্ট এখন কাজ করতে এক ঘন্টা। কারণ এখানে শুধু খাদ্য দিবেন, ডিম উঠাবেন, এখানে পানি দিবেন, শেষ। আর ওখানে হলো কি আপনাকে খাদ্য দিতে হবে, পানি দিতে হবে, তারপরে ওখানে কিন্তু অনেক একটা লোক, কাজের লোক বেশি লাগে। তো আপনি এরকম করে যদি পুকুরে কেউ ঘর উঠায়, তাহলে পুকুরটা কিন্তু এমন বরাদের হতে হবে যেন সাইডে জানি মানে গভীর জানি একটু কম থাকে। এখানে যে ঘরটা উঠানো হয়েছে এ ঘরটাতে কিন্তু গভীর কম। এ গভীর বলতে এখানে আপনার পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট পানি আছে, কিন্তু ওই সাইডে আমি দূরে দেখাচ্ছি, দূরে কিন্তু বিশ ফিট স্কোয়ার ফিট একটু দূরে মানে গভীর আছে। তো এইরকম যদি করে কেউ পুকুরের উপর ঘর উঠায়, তাহলে কিন্তু আপনারা যদি উঠান তাহলে কিন্তু আপনাদের জন্য অনেকটা টাকা সাশ্রয়ী হবে। পাশাপাশি এখানে আপনার এই পুকুরটা আছে, পুকুরটা কিন্তু বিশাল, আপনি মাছ লালন পালন করতে পারবেন। এখানে আপনার কিন্তু খাদ্য এবং যে মাছকে যে খাদ্য দেয়, এখানে কিন্তু আপনার খাদ্য সংকটটা কমে যাবে। দেখা যায় মাছের যে খাদ্য সংকট থাকে সেটা কিন্তু তখন লাগে না। কিন্তু এখানে কিন্তু নেটটা যদি আপনি পাতলা করেও দেন, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আপনি যখন মাটিতে যখন এই ঘরটা উঠাবেন তখন কিন্তু আপনাকে কিন্তু নেটটা প্রচুর ঘন করে দিতে হয়। কারণটা হচ্ছে কি, এখানে কিন্তু বিড়াল, কুত্তা এবং অনেক খেকশিয়ালের কিন্তু বিরক্ত বোধ করে। কিন্তু এখানে দেখুন ফার্স্টটা কিন্তু বিশাল বড়, কারণ এখানে কোনো কিছুর অপশন নেই, এখানে জাস্ট মানে একটু পাখি আসতে পারে। আর যখন এগুলোতে যখন খাঁচা বসাবে তখন কিন্তু আপনার নেটগুলো এগুলো সমস্যা নেই। তো এবং নিচে আপনি যখন সাইডের পিলারগুলো দিচ্ছেন, সাইডের পিলার দেওয়া বলতে তারপর আপনি এইরকম মাঝখানে যে আপনার কিনতে এগুলো পিলার পাওয়া যায়, এই পিলারগুলোতে মাঝখানে উনি দিয়েছে। তো জাস্ট এটা খুবই একটা মানে স্ট্রং, এখানে যদি দশজন চড়ে তারপরে কিন্তু নড়াচড়ার কোনো স্কোপ নেই, এখানে দলবেও না, ইয়েও করবে না। তো মূল উদ্দেশ্য হচ্ছে এটা ঘরটা কিন্তু পঁচিশ ফিট বাই একশো ফিট। এই ঘরটাতে আপনি এক হাজার বাইশশো মুরগি অনায়াসে লালন পালন করতে পারবেন। এখানে কিন্তু এই ঘরটা যদি আপনার ফ্লোরে হতো তাহলে কিন্তু অনেক টাকা এবং ব্যয়বহুল হতো। তো আমার ভিডিওর উদ্দেশ্য হচ্ছে, আমি যে এখানে যে ভিডিওটা করতেছি এটি হচ্ছে নোয়াখালী জেলা কোম্পানিগঞ্জ উপজেলা। এই ইউনিয়নটার নাম হচ্ছে ধানসিঁড়ি উপজেলা, ধানসিঁড়ি বড় অফিস চিরিঙ্গা। আমরা এখানে এখন কাজ করতেছি। তো আমাদের কাজ হচ্ছে মূলত আমরা খাঁচার কাজ করি। তো অনেক ভাই মানে আমাদের কাছ থেকে ভিডিও চায় যে ভাই একটা পুকুরের উপরে আমি কিভাবে ঘর উঠাবো, সেই সেই ক্ষেত্রে আমার এই ভিডিওটা ছাড়া। তো এই যে আপনার এই সাইডের রাস্তাটা কিন্তু হচ্ছে তিন ফিট, গ্যাপটা হচ্ছে সাড়ে সাত ফিট এবং এটি হচ্ছে চার ফিট, এটা সাড়ে সাত ফিট, ওটা আবার তিন ফিট। তো যদি এরকম করে কেউ কোনো ভাই কাজ করে নিতে চান আমাদের কাছ থেকে, আমরা কিন্তু মূলত খাঁচার কাজ করি, আমরা মাচার কাজ করি না। এটা আপনাদের এলাকা আপনারা করে নিতে পারবেন। তাহলে আমাদের ডিসক্রিপশনে এবং স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। এবং ভিডিওটি কেমন লাগলো আশা করি সবাই লাইক এবং কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।